আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের সাতাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই বেড়ে গেছে, অপরদিকে আবার কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে গতকালকে থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। বন্ধুরা মনে রাখবেন, প্রতিদিন এই টাকার রেটটা আপডাউন হয়, যে কোনো সময় টাকার রেটটা পরিবর্তন হয়ে যেতে পারে। তো আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার নয় শত দুই পয়সা, যা গতকালকে থেকে অনেকটা বেড়েছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার একশত উনানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার আটশত আঠারো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার সাতশত দুই পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও চারশত এক টাকার উপরে ছিল, আজকে কিন্তু অনেকটাই কমে গেছে বিভিন্ন এক্সচেঞ্জে। তবে ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচাত্তর পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা এক পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা দশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা দশ এগারো পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা এক পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা এক পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত টাকা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে চারশত টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।